আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। সবাই ভালো থাকেন সর্বদাই, এটাই দোয়া করি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছিলাম যে এই জেনারেশন নিয়ে সবাই ভয় পায়। এই জেনারেশন, এই টাইমটাকে সবাই ভয় পায়। কারণ কি, যে কে কী বললো, কে কী করলো, এটা নিয়ে সবাই ভাবে, কিন্তু কখনো ভাবে না যে তুমি হাজার একটা উদাহরণ দিই যে তুমি হাজার ভালো যা শার্ট পরে রয়েছে, এই যে আমি গেঞ্জিটা পরে রয়েছি, যদি গেঞ্জিটা দেখতে এত সুন্দর, কিন্তু যদি কখনো এইখানে একটা ফুটা কিংবা এইখানে একটা ফুটা, পিছনে একটা ফুটা কিংবা একটা ছিঁড়া থাকে, মানুষ ওইটাই ফোকাস দিবে। এত সুন্দর একটা গেঞ্জি কিংবা শার্ট সে দেখবে না, সে কখনোই তোমার দেখবে না যে তোমার ভালো কতটুকু আছে, তোমার নেগেটিভ সাইড কতটুকু আছে, তোমার কোন জায়গায় ফুটা আছে, এটাই মানুষ খুঁজবে। এটাই আছে আসল দুনিয়া। এই জেনারেশন যখন তোমার একটা খারাপ কিছু পাবে কিংবা খারাপ কোনো মন্তব্য কিংবা খারাপ কোনো কিছু, যে কোনো কিছুই পেতে পারে, ঠিক আছে, নেগেটিভ সাইড কোনো কিছু পেলেই তোমাকে নিয়ে সমালোচনা করতে থাকবে সবসময়ের জন্য, যে তুমি এত খারাপ, এত কিছু, কিন্তু তুমি যে এত ভালো কিছু করছো এটা নিয়ে কখনো তারা ভাববে না, কিংবা কখনো তোমাকে গুরুত্বও দিবে না। এই সমাজের লোকটাই আছে এমন। আর একটা বিষয় হচ্ছে কি, যে তুমি যদি এদের ভয়ে যদি জীবনে কিছু না করতে পারো, তাহলে তখন এরাই বলবে কি করলো আজীবন, ঠিক আছে। তা সব কিছু বাদ দিয়ে একটা কথাই বলবো যে সব গ্রামে হোক শহরে হোক সব জায়গার মানুষ, এক কথায় মানুষ প্রচুর পরিমাণ ভয়ানক একটা জিনিস, যেটা তোমাকে যেমনটা বাড়তে সাহায্য করতে পারে, আবার ধ্বংসও করতে পারে। তা সব দিকে কোনো দিকে ফোকাস না দিয়ে নিজের ক্যারিয়ার দিকে ফোকাস দাও, নিজে যা কিছু করো না কেন, যেটা করো সেটা সম্মানের সঙ্গে করো এবং সম্মানের সঙ্গে উঠে দাঁড়াও। দেখো আস্তে আস্তে দুনিয়া দুই দিনকের নয়, দুনিয়াটা দুই দিনকের নয়, সব কিছু গড়ে নিতে হবে, ঠিক আছে। এটা একটা বাক্য প্রবাদ বাক্য মাত্র যে দুনিয়াটা দুই দিন, তাছাড়া কিছু না। তাই এইখানে তোমাকে কেউ গড়ে দিবে না, এখানে তোমাকে সব কিছু গড়ে নিতে হবে। যখন তুমি গড়ে নিতে পারবা সবার ভালোবাসা পাবা, আর যখন তুমি গড়তে পারবা না, তুমি এই মানুষের কথাই যে এটা কি বলবে, এটা আমি কেমনে করব, ওইটা করলে এ কী ভাববে, ও কী ভাববে, তুমি যদি এটা নিয়ে মগ্ন থাকো, এই জেনারেশনে তোমার দ্বারা কিছু করা সম্ভব না। তোমাকে উঠে দাঁড়াতে হবে, তোমাকে ওই মানুষের বিপক্ষে দাঁড়াতে হবে যে তোমাকে এখন খারাপ সময়, তোমার খারাপ পরিস্থিতি, তোমাকে খারাপ সব কিছু দেখাচ্ছে। যখন তোমার ভালো সময় আসবে তখন ওরাই তোমাকে খুঁজে নেবে, তোমার ওদেরকে খোঁজা লাগবে না। আর যদি তুমি কোনো কিছু না করতে পারো, খোঁজা তো দূরে থাক, তোমার বদনাম করতে করতে জীবনে একদম তেনা তেনা ধ্বংস, একদম ধ্বংস করে ছেড়ে দিবে যে তুমি জীবনে কিছু করতে পারো না। তোমার কাছে নিজের কাছে নিজে মনে হবে যে আত্মহত্যা করি, আমি জীবনে কি করলাম, আমি জীবনে কিছু করতে পারি নাই, আমি লেখাপড়া করে কি করলাম, আমি ব্যবসা বাণিজ্য করে কি করলাম, টাকা পয়সা আয় করে কি করলাম, তখন কোনো মূল্য থাকবে না। কিন্তু যদি তুমি সেইভাবে যদি সঠিকভাবে তুমি যদি সবাইকে উঠে দাঁড়ায় দেখাতে পারো যে না, আমিও পারি, আমার দ্বারাও সব কিছু সম্ভব, ঠিক আছে, ওইগুলো আমি কখনো কোনো কান দিব না, তাহলে সবসময়ের জন্য তুমি অ্যাকুরেট একটা মানুষ হয়ে সবার মাঝে বেঁচে থাকতে পারবা এবং হাসি খুশি থাকতে পারবা।
ঠিক আছে? তা সর্বশেষে একটা কথাই বলি যে কোনো দিকে কোনো কান দেওয়ার দরকার নেই, যে যা করছো আলহামদুলিল্লাহ, কোনো কিছু নিয়ে যেতে তো আসো, যে যেতে আসো না কেন আলহামদুলিল্লাহ, সবাই সেইভাবে উঠে দাঁড়াও। কে কি বললো, এই জেনারেশন ওইটা না, এই জেনারেশনে যে তুমি খারাপ কি করলে এটাই খুঁজবে, তুমি ভালো কি করলে হাজার ভালো করলে তোমাকে খুঁজবে না, এটা সেই জেনারেশন ভাই। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাই সঙ্গে থাকবেন।